আমরা জনগণের সেবা করি, আপনারাও সেবা জনগণের সেবা করেন এবং এই জনগণের সেবাকে তৃণমূল পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা চেষ্টা করেন। মানুষের এই সাংবাদিকতার এই যে মূল্যবোধটুকু আপনারা সাধারণ মানুষের কাছে প্রকাশ করেন। আমরাও আপনাদেরকে চিকিৎসা সেবা দিয়ে ক্লিনিক থেকে এবং হাসপাতাল থেকে বিভিন্নভাবে আমরা আপনাদেরকে সেবা করে থাকি। সেই সেবা ঈদের সময় আপনারা জানেন, একটি এই মুসলিম যারা তারা ঈদের জন্য বিভিন্ন সময় তাদের বাড়িঘরে চলে যায়, সেই জন্য অনেক সময় মাইনরিটি যারা আছে তাদেরকে দিয়ে চিকিৎসা সেবা প্রদান করা হয়। ডায়াগনস্টিক এবং বিভিন্ন ক্লিনিক করেছি, তারা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এক হয়েছি যে আমরা যদি আমাদের এইভাবে চিকিৎসকরা যদি নিরাপদে থাকে তাহলে আর চিকিৎসা সেবা দিতে ব্যর্থ হবে এবং জনগণকে সম্পৃক্ত করে আপনারা যারা সাংবাদিক বৃন্দ আছেন তা তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, সেটা হলো সাধারণ পাবলিককে আমাদের কথাগুলো বলতে হবে, আমাদের এই আমরা কি চাই সেই জিনিসগুলো জানাতে হবে। সেটা আপনাদের দায়িত্বের পরিচয় এবং এই দায়িত্বটুকু নিয়ে আমরা যাতে করে ভবিষ্যতে এই এই ধরনের নিরাপদ অনিরাপদ অবস্থা থেকে মুক্তি পাই, সেজন্য আপনারা সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন।
চিকিৎসক হলে সবকিছু মাপ, কোনো কিছু তা না। আমরাও চেষ্টা করছি, আমরাও চেষ্টা করছি মাননীয় মন্ত্রী, চিকিৎসকরাও যদি কোনো নেগলিজেন্সি করে, চিকিৎসকরাও যদি কিছু করে, আমরা নিজেরা থেকে আমরা ইন্টারনাল অডিটের মতো আমরা এগুলি করব, বিএমএ থেকে এবং স্বাধীনতা চিকিৎসক থেকে এবং ক্লিনিক ডক্টর অ্যাসোসিয়েশন থেকে আমরা করবো এগুলি। এগুলির ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি আমরা।
ডাক্তার মোহাম্মদ শরীফ, আপনি বলেছেন আপনারা আজকে বিকালে বৈঠক করে সিদ্ধান্ত নেবেন, আবার আপনারা একই কথা।
মান জি জি ফাইভে পাস করছে এখান থেকে। কোনো সময় এই ধরনের চিকিৎসকদেরকে মারার পরে একটু কিছু হলেই হাসপাতালে অ্যাটাক হলে বন্ধ হয়ে গেছে, স্ট্রাইক করছে। আমরা কিন্তু এটা করিনি এখনো। আমরা জনগণের সেবা, আপনাদের সেবা, আমার সেবা, সবার সেবাটা আগে দেখে সেই আঙ্গিকে আমরা কিন্তু আগাচ্ছি এখনো। চব্বিশ ভাবে করছি আমরা। আমরা মানুষজনকে কোনো সেবা বন্ধ করে, জরুরি সেবা বন্ধ করে আমরা হাসপাতালের সেবা আপাতত আমরা বন্ধ করবো না, সরকারি হাসপাতালে। সেই হিসাবে আমরা সেভাবে আগাচ্ছি কিন্তু।
আচ্ছা, মেডিকেল সেন্টারে যে।